মৃত্যু নিয়ে যারা রাজনীতি করে তাদের সমাজে বাইরে রাখা উচিত, সমাজের মানুষের কাছে এই আবেদন করব। মালদা থানা এলাকায় মৃত নাবালিকা স্কুল ছাত্রের বাড়িতে গিয়ে এই কথা বলেন জেলা তৃণমূল সভাপতি তথা মালতীপুরের বিধায়ক আব্দুর রহিম বক্সি। গতকাল মালদা উত্তরের বিজেপি সাংসদ খগেন মুর্মু নিহত স্কুল ছাত্রীর বাড়িতে গিয়ে রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে প্রশ্ন তোলেন। আজ সেই বাড়িতেই যান তৃণমূলের প্রতিনিধি দল। মৃত নাবালিকার পরিবারের সাথে কথা বলেন তারা। অভিযুক্তদের দ্রুত গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হবে বলে জানিয়েছে তৃণমূল নেতৃত্ব।
এখানে থাকে পাতাল থেকে বলা হয়েছে। মর্মান্তিক ঘটনা ঘটেছে এখানে, যে গোটা গ্রামবাসীর সাথে সাথে আমরা সকলেই খুবই দুঃখিত, বেদনাদায়ক ঘটনা। আমরা তার বাড়িতে এসেছিলাম, তার আগেও আমাদের প্রতিনিধি এখানকার যে জেলা পরিষদের মেম্বার থেকে শুরু করে সবাই তার বাড়িতে, এখানকার আমাদের যারা নেতৃত্বরা ছিলেন তারা এসেছিলেন, তার বাড়িতে দেখা করে গেছিলেন। আমরা সবাই শোকার্ত পরিবারের পাশে আছি, তাকে সমস্ত ধরনের সহযোগিতা আমরা করব। আমরা এসপি সাহেবের সাথে কথা বলেছি, আইসি সাহেবের সাথে কথা হয়েছে আমাদের, যে যে দুষ্কৃতী যে এই ঘটনাটা ঘটিয়েছে, একজন বা একের অধিক যারা এই ঘটনা ঘটিয়েছে দ্রুত গতিতে তাদেরকে খুঁজে বের করা হবে এবং একটা দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা যাতে করা হয়, আগামী দিনে যাতে এ ধরনের কোনো ঘটনা ঘটানোর কেউ সাহস করতে না পারে তার জন্য পুলিশ প্রশাসনকে বলা হয়েছে, তারা দ্রুত গতিতে ব্যবস্থা গ্রহণ করছেন। এবং এই শোকার্ত পরিবারের পাশে সমস্ত ধরনের সহায়তা নিয়ে, তারা সাধারণ পরিবারের মানুষ, দুস্থ পরিবারের মানুষ, তাদের পাশে আমরা সব ধরনের সহায়তা নিয়ে দাঁড়াবো। এবং তারা নিজেকে একটু আতঙ্কিত বোধ করছে। আমরা পুলিশ প্রশাসনকে বলেছি সমস্ত ধরনের নিরাপত্তার ব্যবস্থা যাতে এখানে করা হয়।
কালকে।
কি বলবার বলুন তো, লোক মারা গেছে, একটা ছোট বাচ্চা মারা গেছে, নাবালিকা মেয়ে, চোখে জল আসা উচিত, আমাদের বুক কাঁদে, সমস্ত মানুষের বুক কাঁদে। আর এখানে দাঁড়িয়ে একটা ঘৃণ্য রাজনীতি করছে, তাদেরকে প্রশ্ন করা উচিত ছিল। আজকে যদি পশ্চিমবঙ্গে নিয়ে কোনো আলোচনা করা হয় তাহলে উত্তরপ্রদেশ আছে, গুজরাট, আজকে মহারাষ্ট্র, যেখানে তারা আছে, মণিপুর, মণিপুরে কি ঘটনাটা ঘটলো সবাই দেখেছে, মানে বিশ্বের একটা লজ্জাজনক ঘটনা, সেটাকে তারা ভুলিয়ে দেওয়ার জন্য এই ঘটনাগুলোকে তুলে নিয়ে আসছে। আমরা রাজনীতি করতে চাই না, আমাদের বাড়ির মেয়ের মতো, আমাদের বাড়ির মেয়ে মারা গেছে, মালদার একটা মেয়ে মারা গেছে, মানে আমাদের বাড়ির মেয়ে মারা গেছে, আমাদের মেয়ে মারা গেছে, সেটাকে নিয়ে আমরা রাজনীতি করতে চাই না। যারা ঘৃণ্য রাজনীতি জড়িয়ে দিচ্ছেন এই মৃত্যুর সাথে, তাদের আমরা ধিক্কার জানাচ্ছি এবং আমরা সমাজবাসীর কাছে আপিল করব, এই ধরনের লোক যারা এখানে এসে মৃত্যুকে নিয়ে রাজনীতি করার চেষ্টা করেন তাদেরকে সমাজ থেকে বাইরে রাখুন। সব বের করবো যেখানে থাকে পাতাল থেকে।
হ্যাঁ হ্যাঁ এখন হ্যাঁ হ্যাঁ।
বলা হয়েছে এসপি সাহেবকে, আজকেও বলেছি আমি ইমিডিয়েট।